হেই বন্ধুরা, আজ আমি হাজির হয়েছি দুই হাজার চব্বিশ সালে মুক্তিপ্রাপ্ত একটি American super hero movie Venom the last dance নিয়ে। এটি ভেনম ট্রিলজির সর্বশেষ মুভি এবং সনি স্পাইডারম্যান ইউনিভার্সের পঞ্চম মুক্তিপ্রাপ্ত মুভি। ওকে, তাহলে কথা না বাড়িয়ে সরাসরি মুভির মূল গল্পে ঢুকে পড়ি। হেই, আমি তুষার এবং স্বাগতম cineminute। শুরুতেই আমরা মার্বেল কমিকের উল্লেখযোগ্য একটি ক্যারেক্টার প্রিম বিয়ার্ড গড নালকে ক্লিন্টার প্ল্যানেটে বন্দী অবস্থায় দেখতে পাই। যারা নালের অরিজিন সম্পর্কে জানেন তারা জানেন কিভাবে সে এখানে বন্দী হলো এবং কে তাকে বন্দী বানিয়েছে। আপনারা যদি নালের অরিজিন নিয়ে বিস্তারিত জানতে চান নিচে কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমি সেই বিষয়েও ভিডিও বানাবো। এবার গল্পে ফিরে আসি। নালকে বন্দী করেছে সিম্বিয়টরা এবং তার একমাত্র মুক্তির উপায় হলো কোডেক্স। এটি ডিসি কমিক্সের কোডেক্স নয়, এই কোডেক্স হলো এক ধরনের এনার্জি যা সিম্বিয়টদের সিম্বিয়টের হোস্ট মৃত্যুর পর তৈরি হয়। কিন্তু আশ্চর্যের বিষয় হলো এই কোডেক্স বর্তমানে এডি ব্রকের মধ্যেই রয়েছে, কারণ দুই হাজার আঠারো সালে মুক্তিপ্রাপ্ত ভেনম মুভিতে রায়াটের সঙ্গে লড়াই করতে গিয়ে এডি মারা গেলেও ভেনম তাকে পুনরায় জীবিত করে তোলে। এর ফলেই এডির মধ্যে কোডেক্স তৈরি হয়, যা দিয়ে নাল বন্দি দশা থেকে মুক্ত হতে পারবে। কিন্তু নাল জানে না কোডেক্স কোথায় রয়েছে। এজন্য সে জেনোফেজ নামক প্রাণীদের মহাবিশ্বে ছড়িয়ে দেয়, যাতে তারা কোডেক্স উদ্ধার করতে পারে। এরপর আমরা দেখতে পাই এডি ব্রককে, যে বর্তমানে মেক্সিকো শহরের একটি বারে বসে আছে। তবে এখানে চমকপ্রদ ব্যাপার হলো, এটি এডির নিজস্ব ইউনিভার্স নয়, এটি আর্থ সিক্স ওয়ান সিক্স অর্থাৎ মার্ভেল সিনেম্যাটিক ইউনিভার্স। আপনারা Venom Let There Be Carnage মুভির পোস্ট ক্রেডিট সিনে নিশ্চয়ই মনে রেখেছেন। সেখানে আমরা দেখেছিলাম এডি হঠাৎ করেই mcu তে টেলিপোর্ট হয়ে যায়। এটি ঘটে স্পাইডারম্যান নো ওয়ে হোমের সময় ডক্টর স্ট্রেঞ্জের ভুল স্পেলের কারণে। তবে মুভির শেষের দিকে ডক্টর স্ট্রেঞ্জ যখন সবকিছু ঠিক করে দেন, তখন ভেনম তার নিজ ইউনিভার্সে ফিরে যায়, কিন্তু ভেনমের একটি টুকরো mcu তে থেকে যায়, যা পরবর্তীতে মার্ভেল সিনেম্যাটিক ইউনিভার্সে নতুন গল্পের ইঙ্গিত দেয়।
মেক্সিকোতে থাকা অবস্থায় এডি জানতে পারে গোয়েন্দা অফিসার প্যাট্রিক মারা গেছে। আগের মুভিতে কার্নেজের গার্লফ্রেন্ড ফ্রান্সিস তাকে হত্যা করেছিল। তবে আশ্চর্যের বিষয়, প্যাট্রিক আসলে পুরোপুরি মারা যায়নি। প্যাট্রিকের মৃতদেহ নিয়ে ইম্পেরিয়াম অর্গানাইজেশন নামে একটি সিক্রেট অর্গানাইজেশন পরীক্ষা চালায় এবং তাকে বাঁচিয়ে তোলে। এই সংস্থার প্রধান জেনারেল স্ট্রিকল্যান্ড এবং বিজ্ঞানী ডক্টর টেডি পেইন। তারা সিম্বিয়টদের নিয়ে গবেষণা চালাচ্ছে এবং এডি ও ভেনমের সন্ধান পেয়ে মেক্সিকো শহরে পৌঁছে যায়। এডি তাদের কাছ থেকে পালাতে চায়, কিন্তু ভেনমের একটি টুকরো সেখানে থেকে যায়। শেষ দিকে আমরা দেখতে পাই নালের পাঠানো জেনোফেজরা মেক্সিকোতে পৌঁছে গেছে। তারা কোডেক্স উদ্ধার করতে চায়, কিন্তু ভেনম এডির মধ্যে থাকার কারণে তারা এটি ট্র্যাক করতে পারে না। অন্যদিকে ইম্পেরিয়াম অর্গানাইজেশন এডি এবং ভেনমের পেছনে লেগে আছে। তারা এডিকে বন্দী করতে চায় যাতে ভেনমের ক্ষমতা নিয়ে আরও পরীক্ষা চালানো যায়। মুভির ক্লাইম্যাক্সে এডি এবং ভেনম একসঙ্গে নাল এবং তার সেনাদের বিরুদ্ধে লড়াই করে। নালকে পরাজিত করার জন্য এডিকে বড় ত্যাগ স্বীকার করতে হয়। মুভির শেষে ভেনম তার নিজ ইউনিভার্সে ফিরে যায়, কিন্তু mcu তে রেখে যায় ভবিষ্যতের জন্য একটি নতুন আশা। এটাই ছিল venom the last dance মুভির গল্প। আপনাদের কেমন লাগলো নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। যদি কোনো চরিত্রের অরিজিন নিয়ে বিস্তারিত জানতে চান তাও জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং নতুন নতুন কন্টেন্টের জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।